নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।
আজ সেরকম কিছু রেসিপি না, আজ একটু মুড়ি মাখাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু মুড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার তেল। আপনারা যে কোনো তেল নিতে পারেন, আম তেল বা সর্ষের তেল। আর দেবো চানাচুর, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো একটু নুন দিয়ে খুব ভালো করে মুড়িটাকে মাখিয়ে নেব। তারপরে এটাকে আমি পেঁয়াজ, আলুর বড়া দিয়ে সার্ভ করব। এইভাবে একদিন মুড়ি মেখে খেয়ে দেখবেন, ভালোই লাগে, মন্দ লাগে না। মুড়ি মাখাটাকে আমি একটু সুন্দর করে সাজিয়ে তারপরে সার্ভ করব। একটু ওপর থেকে বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলুর বড়া দিয়ে সাজিয়ে দিলাম।
আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।